ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় srikrishna, রাধে রাধে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, বৈশাখ মাসের সংক্রান্তির দিনটি ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয়। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে পুরো মাসের সৌভাগ্য এই সংক্রান্তির দিন আমাদের সামান্য কিছু কাজে প্রাপ্ত করা যায়। এছাড়াও বন্ধুরা, এই সংক্রান্তির দিনে সামান্য কিছু ভুলেও আমাদের নানান বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। আগামী বৃহস্পতিবার দিন এই মহামাসের সংক্রান্তির দিন এই একটা টোটকা অবশ্যই করুন। বন্ধুরা, আজ আপনারা জানতে চলেছেন যে এই সংক্রান্তির দিন অর্থাৎ বৃহস্পতিবারের এমন একটি টোটকার কথা যা বহু বছর ধরে পালিত হয়ে এসেছে, যা আপনি যদি একবার সঠিকভাবে পালন করতে পারেন তাহলে আপনার জীবনে অভাব, ঋণ এগুলো থাকবে না। বন্ধুরা, আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল ও কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। এই টোটকাটি যারা নিয়ম করে পালন করবেন তাদের জীবনে সত্যি এক অলৌকিক পরিবর্তন ঘটে। আপনি যদি এই মুহূর্তে আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে থাকেন অথবা জীবনের অনিশ্চয়তা বা ভাগ্যের সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে, তবে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনি যদি চান আপনার ঘরে সুখ, সমৃদ্ধি ও মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বজায় থাকুক, তাহলে আগামীকালের এই বৃহস্পতিবারের টোটকা আপনাকে রাতারাতি ভাগ্যশালী করতে পারে। আমাদের ধর্মে বৃহস্পতিবার একটি অন্যতম শক্তিশালী দিন। এই বৃহস্পতিবার সম্পন্ন হচ্ছে বৈশাখ সংক্রান্তি, তাই এই দিনটি আরও শক্তিশালী দিন হিসেবে বিবেচিত। এই দিনটি ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর আরাধনার একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে যে কেউ যদি শক্ত মন থেকে তাদের পূজা করেন এবং কিছু নির্দিষ্ট নিয়ম পালন করেন, তবে সেই ব্যক্তির ভাগ্যচক্র বদলাতে বেশি সময় লাগবে না। আমাদের পুরাণে উল্লেখ আছে, যেখানে ভগবান বিষ্ণুর স্থান সেইখানে মা লক্ষ্মীর অধিষ্ঠান। অর্থাৎ ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করলে মা লক্ষ্মী নিজেই সেখানে উপস্থিত হন।
একবার এক দরিদ্র ব্রাহ্মণ বহু কষ্টে সংসার চালাতেন। অনেক ঠাকুর পূজা করেও তিনি আশানুরূপ ফল পাচ্ছিলেন না। একদিন এক সাধু এসে তাকে বললেন যে বৃহস্পতিবার ভোরে এই নির্দিষ্ট টোটকা পালন করো, তোমার ভাগ্য ঘুরবে। এরপর তিনি মনে বিশ্বাস রেখে সেই টোটকা পালন করলেন। এক মাসের মধ্যেই তার জীবনে চমৎকার পরিবর্তন এলো। তার সমস্ত অপ্রত্যাশিতভাবে ঋণ শোধ হলো, জমি কিনলেন, এমনকি তার ছেলে চাকরি পেল। বন্ধুরা, এরকম অসংখ্য বাস্তব ঘটনা আছে। তাই যারা এই নিয়ম মানেন তাদের জীবনে ঈশ্বর অবশ্যই আশীর্বাদ করেন। তাই বন্ধুরা, এখন আসুন এই টোটকাটি বা এই প্রতিকারটি ধাপে ধাপে জেনে নিই। এই বিশেষ টোটকাটি কীভাবে করতে হবে। বন্ধুরা, আপনারা এই সংক্রান্তির দিন ঘুম থেকে উঠে স্নান ইত্যাদি সেরে নিন। এরপর হলুদ রঙের পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরুন, কারণ হলুদ রং দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। এরপর একটি তামার পাত্রে গঙ্গা জল নিন এবং তাতে এক চিমটি শুদ্ধ হলুদ গুঁড়ো মিশিয়ে দিন। তামার পাত্র না থাকলে কাঁসার বা পেতলের পাত্রও নিতে পারেন। তবে মনে রাখবেন, রান্নাঘরে ব্যবহৃত হলুদ গুঁড়ো কিন্তু নেবেন না। আপনি বাজার থেকে একটি আলাদা হলুদ গুঁড়োর প্যাকেট কিনে আনবেন। এবার সেই জল দিয়ে আপনারা পুরো ঘরে, বিশেষ করে আপনার প্রধান দরজার সামনে ও উত্তর পূর্ব কোণে ছিটিয়ে দিন। এরপর ঠাকুর ঘরে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। এরপর ঠাকুরের সামনে ধ্যানমগ্ন হয়ে বসে পড়ুন। আপনার কাছে যদি রুদ্রাক্ষের মালা থাকে তাহলে হাতে ওই রুদ্রাক্ষের মালা নিন এবং এই দুটি মন্ত্র এইভাবে 108 বার উচ্চারণ করুন। ওং বৈষ্ণবীয় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ। এরপর ভগবানকে নিবেদন করুন হলুদ মিষ্টান্ন, যেমন বেসনের লাড্ডু, পায়েস বা সুজির হালুয়া। ভোগ নিবেদনের পর নিজে কোনো কিছু খাওয়ার আগে প্রসাদ হিসেবে তা গ্রহণ করুন। এরপর সন্ধেবেলায় লক্ষ্মী পূজা করুন। এই সময় একটি প্রদীপ ও একটি ধূপ জ্বালান। মা লক্ষ্মীর শ্রী লক্ষ্মী চালিসা পাঠ করুন। বন্ধুরা, এর পরের ধাপ সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই দিন একজন অভাবী বা গরিব ব্যক্তিকে কিছু দান করুন।
হতে পারে হলুদ বস্ত্র, খাদ্য বা আপনার সামর্থ্য অনুযায়ী সামান্য অর্থ। বিশ্বাস করুন, এই একটি দান আপনার ভাগ্য রেখায় আশীর্বাদ রেখা এঁকে দিতে পারে। বন্ধুরা, এখানেই আপনার টোটকার কাজ শেষ। এই বৃহস্পতিবার দিন কাউকে টাকা ধার দেবেন না এবং কারোর থেকে টাকা ধার নেবেনও না। এই দিন রাগ, ঝগড়া কিংবা উচ্চস্বরে কথা বলবেন না। এই দিন আমিষ খাবার ও যে কোনো রকম নেতিবাচক আচরণ থেকে দূরে থাকুন। বিশেষ করে নারীদের প্রতি সম্মান প্রদর্শন করুন, কারণ নারীর মধ্যেই মা লক্ষ্মীর অস্তিত্ব বর্তমান। বন্ধুরা, বৈশাখ মাসের সংক্রান্তিতে এই নিয়মগুলো অবশ্যই মেনে চলুন। ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় srikrishna, রাধে রাধে।